নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এই বছরের মতো শীতকালের শেষ পিঠের রেসিপি। রেসিপিটা হলো চিড়ের রসপুলি।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো মোটা চিড়ে। চিড়েটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে জলে ভিজিয়ে রাখলাম, যাতে চিড়েটা ভালোভাবে নরম হয়ে যায়। ওদিকে শিরাটা তৈরি করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম হাফ মগ জল। জলে দিয়ে দিলাম আড়াইশো গ্রাম মতো পাটালি গুড়। তারপর সামান্য নেড়ে চেড়ে তাতে দিয়ে দিলাম এক বাটি মতো চিনি। এদিকে চিনির শিরাটা তৈরি হতে হতে ওদিকে চিড়েটা একেবারে ভিজে গেছে। ভেজানো চিড়েটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন দিয়ে চিড়েটাকে ভালো করে কচলিয়ে মেখে তাতে দিয়ে দিচ্ছি এক বাটি গোবিন্দভোগ চালের গুঁড়ো। ভালো করে মেখে নিয়ে ময়দা মাখার মতো একটা ডো তৈরি করে নিয়েছি। নুনটা যাতে ভালোভাবে বসে যায় তার জন্য ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। আমি আগেই একটা নারকোল দিয়ে পুরটা তৈরি করে রেখেছিলাম। মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট মতো হয়ে গেছে। এবার ডোটা থেকে অল্প অল্প করে লেচি কেটে নিয়ে বাটির মতো খিলি তৈরি করে তাতে পুর ভরে পুলি পিঠের আকারে গড়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে হালকা ডিজাইন করে দিলাম, তাতে দেখতে সুন্দর লাগবে। এই একই পদ্ধতিতে একে একে সব পিঠেগুলো তৈরি করে নিচ্ছি।
পিঠেগুলোকে ভেজে নেবার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আমি সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এবার একে একে পিঠেগুলো ভেজে নেব। এবার একে একে পিঠেগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে পিঠেগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। এদিকে পিঠেগুলো ভাজা হতে হতে ওদিকে চিনি শিরাটা ফুটে উঠেছে। শিরাটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরির সাহায্যে তেল থেকে ছেঁকে তুলে চিনির শিরায় ডুবিয়ে দিচ্ছি। সব পিঠেগুলোকে চিনির শিরায় ভেজানো হয়ে গেছে। এবার পিঠেগুলোকে দশ থেকে পনেরো মিনিট মতো শিরায় ভিজিয়ে রেখে আমি নামিয়ে নেব। পিঠেগুলোকে বাটিতে ঢেলে সার্ভ করে নিচ্ছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো।
Thanks for watching. Please subscribe my channel Pakghor Foodys Kitchen and press the bell icon.
এবার পিঠেটা টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। হুম, খেতে দারুণ হয়েছে। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.